আজকে আমার আলোচনার বিষয় দীর্ঘ সময় সহবাসের কার্যকারী দুটি আয়ুর্বেদিক ঔষধ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। এখনকার দিনে পুরুষের কমন একটা কথা হয়েছে বা অভিযোগ হয়েছে যে তারা স্ত্রীর সঙ্গে দীর্ঘ সময় সহবাস করতে পারে না। চিকিৎসা নিতে আসলে প্রথমেই বলে, ম্যাডাম 40-50 এক মিনিট 1 ঘন্টা সহবাস করতে পারবো, যদি এরকম চিকিৎসা দিতে পারেন তাহলে আমি চিকিৎসা নিব। অর্থাৎ আমার স্ত্রীর কাছে গেলে আমি একদমই সময় দিতে পারি না। এমনও অবস্থা হয়ে যে সহবাসের পূর্বেই বীর্যপাত হয়ে যায়। আবার সহবাসে গেলে দেখা যায় যে 30-40 সেকেন্ড কি 1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়। স্ত্রীর কাছে প্রতিনিয়ত অপমানিত হতে হচ্ছে, সমাজের কাছে অপমানিত হয়েছে, বন্ধু মহলে অপমানিত হতে হচ্ছে। মাঝে মাঝে মনে হয় যে নিজেই শেষ হয়ে যায়। তা যদি আপনি এমন চিকিৎসা দিতে পারেন যে আমি দীর্ঘ সময় সহবাস করতে পারবো, তাহলে চিকিৎসা নিব। তো এ বিষয়ে এখন আমি আলোচনা করব। যৌন অক্ষমতা আসে বিভিন্ন কারণে হয়ে থাকে। প্রধান কারণ হচ্ছে হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, সমকামিতা, স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলন। সর্বোপরি মন মানসিকতা যখন একদমই খারাপ হয়ে যায়, অর্থাৎ মন মানসিকতা যখন একেবারে লোতে চলে যায়, তখন কিন্তু যৌন অক্ষমতা বেশি হয়ে যায়। দেখা গেল যে হালকা একটু যৌন সমস্যা দেখা দিচ্ছে, তখন সে ভাবছে যে এর থেকে আমি আর বাঁচতে পারবো না, আমি শেষ হয়ে গেছি, আর কখনোই এটা ভালো হবে না। আর যদি 30-এর পরে যে হয়, তখন তো তারা কোনো চিকিৎসাই নিতে চায় না, কারণ তাদের ধারণা 35 পার হয়ে গেছে, যৌবন শেষ হয়ে গেছে, আমাদের মৃত্যুর সময় চলে আসছে, আমরা বেশি দিন আর বাঁচবো না, আমাদের সেক্স আর ভালো হবে না। এভাবে তারা পড়ে থাকে, কোনো চিকিৎসা নিতে চায় না। কি করে, মাঝে মাঝে গিয়ে অন টাইম ট্যাবলেট এনে খায় স্ত্রীকে, পার্টনারকে একটু সুখ দেওয়ার জন্য। এটাই কিন্তু সবাই এখন বলে থাকে যে যেদিন যাই স্ত্রীর কাছে একটা অন টাইম ট্যাবলেট এনে খেয়ে স্ত্রীর কাছে যায়, তো তখন দেখা যায় দীর্ঘ সময় সহবাস করা যায়। তো এখন ট্যাবলেটের কোনো কাজ হচ্ছে না, ট্যাবলেট খেলেও আর স্ত্রীর কাছে যাইতে পারছি না, আর গেলেও সঙ্গে সঙ্গে বীর্যপাত হয়ে যাচ্ছে। তাহলে এই যে দ্রুত বীর্যপাত কিন্তু যৌন অক্ষমতার খুব বড় একটা দিক। কারণ ইচ্ছা না হলেও যদি কখনো একটু ইচ্ছা হয়, যদি কখনো একটু উত্থান হয়, তারপরে যদি সহবাসে যাওয়ার পর যদি এমনিতেই বীর্যপাত ছাড়াই নিস্তেজ হয়ে যায়, এবং 10-12 সেকেন্ডের ভিতর হয়ে যায়, যদি স্পর্শ মাত্রই হয়ে যায়, তাহলে কিন্তু সেই যৌন মিলনে কোনো লাভই হলো না, নিজেও সুখ পেল না, পার্টনারকেও সুখ পেতে দিল না, সংসারে অশান্তি, অনিয়ম ইত্যাদি হতে থাকে। স্ত্রী এতটা বেপরোয়া হয়ে যায় যে স্বামীর বিরুদ্ধে তখন নিজের তো অভিযোগ থাকে, নিজে তো নিজে নিজেই অভিযোগ করে, স্বামীর সামনে অভিযোগ করে, পরিবারে করে, বন্ধু মহলে করে, সমাজে করে। সেই পুরুষের কিন্তু বেঁচে থাকার মতো কোনো অবস্থা থাকে না। অনেকে কিন্তু এখন আত্মহত্যা পর্যন্ত করছে এই যৌন অক্ষমতার কারণে। তা এই যৌন অক্ষমতার দ্রুত বীর্যপাতের কার্যকরী কিছু হোমে আয়ুর্বেদিক চিকিৎসা রয়েছে, যে চিকিৎসা নিলে যৌন অক্ষমতা থেকে বেরিয়ে আসা সম্ভব। তো আয়ুর্বেদিক জগতে কিছু কিছু নাম করা ওষুধ আছে, যে ওষুধগুলো সেবন করলে যৌন অক্ষমতা, দ্রুত বীর্যপাত খুব দ্রুতই ঠিক হয়ে যায়। তো এই যৌন অক্ষমতা দূর করার জন্য এবং দ্রুত বীর্যপাত রোধ করার জন্য প্রথমে কি করতে হবে, যেসব কারণে হয়ে থাকে সেই কারণগুলো থেকে দূরে থাকতে হবে, অর্থাৎ হস্তমৈথুন থেকে দূরে থাকতে হবে, বিছানায় ঘর্ষণ থেকে দূরে থাকতে হবে, সমকামিতা, অতিরিক্ত যৌন মিলন থেকে দূরে থাকতে হবে এবং সবসময় ভালো মানসিকতা রাখতে হবে। মেয়েদের নিয়ে যে খারাপ একটা চিন্তা ভাবনা, সবসময় সেক্সুয়াল যে চিন্তা ভাবনা, এটা থেকে দূরে থাকতে হবে। মুসলমান হলে অবশ্যই না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে এবং যদি খুব বেশি সেক্সুয়াল সমস্যা হয়ে থাকে তাহলে নিয়মিত রোজা থাকার চেষ্টা করতে হবে। মাঝে মাঝে অর্থাৎ শুক্র, বৃহস্পতিবার, সোমবার রোজা থাকার চেষ্টা করতে হবে। রোজা থাকলে কিন্তু মন মানসিকতা অনেকটা কন্ট্রোলে চলে আসে মুসলমানদের জন্য। আর সবসময় পাক পবিত্র অবস্থায়, ওযু অবস্থায় থাকতে হবে, যেন কোনো খারাপ ভিডিও যেমন পর্নোগ্রাফি, মেয়েদের নিয়ে খারাপ চিন্তা ভাবনা, এগুলো থেকে দূরে থাকা যাবে। আর তাহলে স্বপ্নদোষ হবে না। আর যদি অন্যধর্মী হয়ে থাকে তাদের নিজস্ব ধর্ম নিয়মিত পালন করতে হবে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থাকলে সেগুলো কন্ট্রোলে রাখতে হবে। আর পাশাপাশি কিছু আয়ুর্বেদিক ওষুধ আছে, যে ওষুধগুলো সেবন করলে খুব দ্রুতই এই যৌন অক্ষমতা, দ্রুত বীর্যপাত থেকে বেরিয়ে আসা সম্ভব হবে। আজকে আমি এমন দুটি ওষুধ নিয়ে কথা বলবো যে ওষুধ দুটি সেবন করলে খুব দ্রুত দ্রুত বীর্যপাত থেকে বেরিয়ে আসা সম্ভব হবে, যৌন অক্ষমতা দূর হবে। তার মধ্যে প্রথম যে ওষুধটি বলবো সেটি হলো অশ্বগন্ধা।
অশ্বগন্ধা কিন্তু খুব নাম করা একটা ভেষজ ঔষধ আয়ুর্বেদিক জগতে। কম বেশি সবাই অশ্বগন্ধার সঙ্গে কিন্তু পরিচিত। তো অশ্বগন্ধা সিরাপ আকারে পাওয়া যায়, অশ্বগন্ধা ক্যাপসুল আকারে পাওয়া যায়। আজকে আমি অশ্বগন্ধা ক্যাপসুল নিয়ে কথা বলবো। এই অশ্বগন্ধা ক্যাপসুল কিন্তু দ্রুত বীর্যপাত রোধ করতে, যৌন অক্ষমতা ফিরিয়ে আনতে, সর্বোপরি একদম নিঃশেষ হয়ে যাওয়া যৌন জীবনকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে থাকে। অশ্বগন্ধা ক্যাপসুলটি প্রথমে 1 মাস সেবন করতে হবে, তারপর আশা অনুরূপ আর অতিরিক্ত ফলাফল পাওয়ার জন্য 2 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। ক্যাপসুলটি সকালে একটা এবং রাত্রে একটা, খাবার 1 ঘন্টা পরে খেতে হবে, কুসুম গরম দুধ সহ খেতে হবে। যদি উচ্চ রক্তচাপ থেকে থাকে সেক্ষেত্রে একটা করে ক্যাপসুল রাত্রে খাওয়া যেতে পারে, কুসুম গরম দুধ সেবন করা লাগবে না। এরপরে যে ওষুধটি কথা বলবো সেটা একটি নাম করা হালুয়া। যে হালুয়ার কথা কিন্তু আমি পূর্বে আলোচনা করেছি, সঞ্জীবনী মোদক। সঞ্জীবনী মোদক আয়ুর্বেদিক জগতে নাম করা একটি হালুয়া। এই হালুয়াটি নিয়ে আমি কিন্তু পূর্বের ভিডিওতে আলোচনা করেছি এবং ভালো সাড়া পেয়েছি, আর আগে তো আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি, যে কারণে আপনাদের সামনে নিয়ে আসছি। তো এই অশ্বগন্ধা ক্যাপসুলের সঙ্গে যদি সঞ্জীবনী মোদক হালুয়াটি সেবন করা যায় তাহলে একদম পুরাপুরি একটা পারফেক্ট রেজাল্ট চলে আসে। তাই সঞ্জীবনী হালুয়াটি কিভাবে খেতে হবে? এই হালুয়াটি 1 চামচ করে সকালে এবং 1 চামচ রাত্রে সেবন করতে হবে খাবার পরে। এই হালুয়াটি 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে এবং খুব ভালো একটা রেজাল্ট চলে আসবে। তো এই দ্রুত বীর্যপাত, যৌন অক্ষমতা থেকে রক্ষার জন্য আজকে আমি দুইটি ওষুধ নিয়ে আলোচনা করলাম আয়ুর্বেদিক, একটা অশ্বগন্ধা ক্যাপসুল আর একটা সঞ্জীবনী মোদক। এই দুইটা ওষুধ যদি নিয়মিত একটু কিছুদিন খাওয়া যায় তাহলে আমার মনে হয় না যে অন্য কোনো ওষুধের আর প্রয়োজন হবে। অশ্বগন্ধা ক্যাপসুল এটা কিন্তু জেনেটিক নাম, বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে। আপনারা ভালো একটা কোম্পানি দেখে ওষুধটি ক্রয় করবেন, যেন ভালো একটা রেজাল্ট চলে আসে। মূল নাম অর্থাৎ জেনেটিক নাম অশ্বগন্ধা, আর কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে, তো আপনারা মানসম্মত একটা কোম্পানি থেকে কিনবেন। আর সঞ্জীবনী মোদক এটাও কিন্তু জেনেটিক নাম, হালুয়া জেনেটিক নাম, বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে, এটা আপনারা মানসম্মত একটা কোম্পানি থেকে ক্রয় করবেন। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।